দাদা, আমি চার পাঁচ দিন অফিসে গেলাম, কিন্তু pmkisan বা কৃষক সম্মান নিধি ফর্মটা আমার জমা হলো না। আজ বলে এই নেই, কাল বলে ওই নেই, পরশু বলে আপনার ফর্মটা অনলাইনে রিজেক্ট হয়ে আছে, আপডেট করিয়ে নিয়ে আসুন। আমি একজন সাধারণ খেটে খাওয়া চাষি, কদিন অফিসে যাই বলুন তো? আপনি যেখানে দাঁড়ান না কেন pmkisan সম্পর্কে সাধারণ মানুষের অভিযোগের শেষ নেই, আপনি এই কথাগুলো শুনতেই পাবেন। কিন্তু কেন? আমার এখানেই প্রশ্ন, কিন্তু কেন? আপনি কি নিজেকে একবারও প্রশ্ন করেছেন আমি কেন একটা কাজের জন্য অফিসকে চার থেকে পাঁচ দিন যাচ্ছি এবং আসছি? দাদা, এই বাজারে তিনশো টাকা রোজগার করতে কালঘাম বেরিয়ে যাচ্ছে, আর আপনি চার থেকে পাঁচটা দিন সময় নষ্ট করলেন, সাথে হয়রানি এবং টাকা খরচাও কিন্তু কম হলো না। কিন্তু কেন? এর কারণটা জানেন? কারণটা হলো সঠিক গাইডের অভাব এবং মন দিয়ে শোনার জন্য আপনার ধৈর্যের অভাব। আপনি যে কাজটা নিয়ে অফিসে, যে কোনো অফিসে যান না কেন, সেখানে আপনার দুটো রেজাল্ট হয়, আপনার কাজটা হবে না হয় কাজটা হবে না। যদি হয় এই এই ডকুমেন্টসগুলোর জন্যে লাগবে আপনার কাজটা হতে গেলে, আর যদি না হয় এই এই ডকুমেন্টসগুলোর কারণে আপনার কাজটি হলো না। ব্যাস, পাঁচ দিন ঘোরার কিছু নেই। আমরা শুরু করেছিলাম pmkisanকে নিয়ে, মাঝে দু চারটা বাড়তি কথা বলে ফেলার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি পঞ্চানন, সাথে থাকুন, প্রতিটি বিষয়ে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে বলবো। আশা করি কোনোরূপ কোনো সমস্যা পড়বেন না। pmkisan বা কৃষক সম্মান নিধিতে একটা অনলাইনের পার্ট আছে, আপনাকে অনলাইনে ফর্মটা ফিল আপ করতে হয়। তাই সমস্ত ডকুমেন্টসগুলোকে বগল দাবা করে অফিসে নিয়ে যাওয়ার আগে হয় কোনো অনলাইন সেন্টার, না হয় আপনার নিজের মোবাইল থেকে ফর্মটা অনলাইনে ফিল আপ করবেন। যদি অনলাইনে ইতিমধ্যে ফর্মটা ফিল আপ করা আছে, তাহলে একবার তার কারেন্ট স্ট্যাটাসটা চেক করে নেবেন। যদি দেখেন যে আপনার ফর্মটি ব্লক লেভেলে পেন্ডিং আছে, তাহলে সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনি অফিসে গেলেন। যদি দেখেন ফর্মটা অনলাইনে রিজেক্ট হয়ে আছে, তাহলে ওই রিজেক্টের কারণটার সমাধান করুন এবং ফর্মটা অনলাইনে আবার আপডেট করিয়ে তারপর সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে অফিসে যাবেন। একটা জিনিস মনে রাখবেন, আপনি যেভাবে অনলাইনে ফর্মটা ফিল আপ করবেন তার উপরেই পরবর্তী pmkisanের যে স্টেপগুলো আছে সেগুলো কিন্তু আগাবে। আপনি ফর্মটা অনলাইনে ফিল আপ করলেন বা আপডেট করলেন, আপডেট বা ফিল আপ করার পর pmkisan বা কৃষক সম্মান নিধিতে অন্তর্ভুক্ত হওয়ার জন্য একটা স্বঘোষণাপত্র প্রয়োজন হয়, যেটাকে বলে সেলফ ডিক্লারেশন ফর্ম বা স্বঘোষণাপত্র, সেটা কিন্তু লাগবেই। যিনি অ্যাপ্লাই করছেন তার Aadhaar card, voter card, ration card আধার সিডিং এবং ডিবিটি এনাবেলযুক্ত ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিবেন। এখনও পর্যন্ত যা খবর আছে, এক দুই দু হাজার উনিশ সালের আগে নিজের নামে জমিটা হতে হবে এবং যখন আপডেট কর অনলাইনে ফিল আপ করবেন বা আপডেট করবেন, পুরানো পর্চাটা দিয়ে পরে কিন্তু আপডেটটা করবেন। যদি কোনো পিএম কিষানের বেনিফিশিয়ারি পিএম কিষাণ সম্মান নিধিতে টাকা পয়সা পেতেন কিন্তু বর্তমানে মারা গিয়েছেন, তাদের উত্তরাধিকারীরা যারা পরবর্তীকালে নিজেদের নামে জমি হয়ে গেছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। যদি আগে ওনার বাবা পেতেন, উনি মারা গিয়েছেন, মারা যাওয়ার পর তাদের ছেলেদের নামে পিএম কিষাণ হয়েছে, তাদের ছেলেদের নামে জমির কাগজপত্র হয়ে গেছে, তারাই কিন্তু একমাত্র পিএম কিষাণ আবেদন করতে পারবেন। পিএম কিষাণের ক্ষেত্রে একটা ফ্যামিলি কনসেপ্ট আছে, পরিবারের একজনই কিন্তু পিএম কিষাণ পায়, হয় হাজব্যান্ড অথবা ওয়াইফ। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে কোনো একজন পায়। তাই যদি কোনো পুরুষ অ্যাপ্লাই করেন তাহলে তার স্ত্রীর আধার কার্ডটা দিয়ে দেবেন, যদি কোনো মহিলা অ্যাপ্লাই করেন তাহলে সাথে কিন্তু তার হাজব্যান্ড বা স্বামীর আধার কার্ডটা দিবেন। কিন্তু দাদা আমি যে অবিবাহিত, তাহলে আমি কি দেব? অবিবাহিতদের ক্ষেত্রে আপনি পঞ্চায়েত থেকে একটা আনম্যারিড সার্টিফিকেট দিবেন। পিএম কিষাণের ক্ষেত্রে অনলাইনে ফর্মটা ফিল আপ করাই হচ্ছে মেন। আপনি যেভাবে অনলাইনে ফর্মটা ফিল আপ করবেন তার উপরেই কিন্তু আপনার পরবর্তী স্টেপগুলো কিন্তু এগোবে। তাই কেমনভাবে আপনি ফর্মটা ফিল আপ করবেন তার প্রতিটি স্টেপ বাই স্টেপ আমি আপনাদের পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। আজ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।